দেশে মোবাইল আইতাছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে, আমি বিদেশে। ভালোবাসার কথা এখন আসে বাতাসে।
তো গাইস, আমরা এখন বিমান দিয়া যাইতাছি মনপুরা ব্রিজে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আপনারা বিশ্বাস করলেই কি আর না করলেই কি, আমরা তো যাইতেছি বিমান দিয়া, আপনাকে দেখেন। আর আজকে আমাদের অনিক সূত্রধর ভাইজানের সাথে গানের আড্ডা হবে। সম্পূর্ণ ব্লগ ভিডিও দেখতে থাকেন, আশা করি অনেক বেশি মজা পাবেন। তো আগে সবার পরিচয় দিয়ে নেই। আমার সাথে আছে সানি দাদা, তারপরে আছে পিচ্চি রানা, ঠিক আছে, আর এই যে লাল গেঞ্জি মিলন। তো দেখতে দেখতে আমরা দেওপাড়া কাটাখালি পার হয়ে আইসা পড়ছি, সামনে ধলাপাড়া।
করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
তো গাইস, আপনারা রাস্তার ভিউটা দেখেন, অসাধারণ। আর এত সুন্দর রাস্তা দিয়ে যাইতে যাইতে আমার একটা শাহেরি মনে পড়ে গেল, ভালোবাসলে তুমি প্রকৃতিকে ভালোবাসো, তুমি পাবে বাতাস, শান্তি। কোনো মায়াবতীকে ভালোবেসো না, তুমি হবে ধ্বংস, তোমার জীবনে নেমে আসবে অশান্তি। তো দেখতে দেখতে আমরা সংগ্রামপুর স্কুল পার হয়ে আইসা পড়ছি। আর এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আসার পর যা দেখলাম, কিছুক্ষণ আগে এইদিকে বৃষ্টি হয়েছে। আর এইদিকে আমাদের হাজারো মেয়ের ক্রাশ মিলন ফারফারি গাড়ি চালাইতেছে। তো দেখতে দেখতে আমরা মনপুরা ব্রিজ পার হয়ে আসলাম ক্যাফে। এখানে আমাদের জন্য অনেক দাদা আরো ভাই ব্রাদার সবাই ওয়েট করতেছিল। আর আমরা আসার সাথে সাথেই অনেক দাদার চেয়ারটা ভাঙ্গা যায়, ভাঙ্গা পড়ে যাইতে নিছিল। যাই হোক, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আজকে আপনাদের সাথে ভরপুর গানের আড্ডা হবে। আর চারদিকের পরিবেশটা দেখেন ভাই, ওয়াও জোস, ঠিক আছে। আমার তো এখানে আসার পর অনেক ভালো লাগতাছে। আর আজকের ওয়েদারটা দেখেন অসাধারণ। আর আজকে আমাদের সাথে আছে অনিক সূত্রধর ভাইজান, আজকে আমাদেরকে গান শোনাবেন।
শুধু নির্ভয় বিকেল তোমার আহা চা চাওয়া ছিল আমার।
ভালোবাসার মানুষ যারা যারা আছেন, আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেক হলো কথা, এবার আসেন একটা গান শুনে আসি।
এক লোকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন থাকবে না আর ফুলের বাগান, থাকবে না আর ফুলের বাগান, থাকবে না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি ধুলার মাঝে থাকবে পড়ে দম পোড়ানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
গানের আড্ডা শেষে আবারও চলে আসলাম ব্লগ ভিডিওতে।
শোনয় রে মন আমার, তোমারে বলি।
আর নেক্সটে কোন জেলায় ঘুরতে যাব অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সামনে আরো মজার কিছু আসতেছে। অনেক তো স্যাড গান শোনাইলাম, এখন একটু ঝাঁকানাকা দেই।
দেশে মোবাইল আইসাছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হইয়াছে, আমি বিদেশে। ভালোবাসার কথা এখন আসে বাতাসে, ভালোবাসার কথা এখন আসে বাতাসে। মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে।
তো তারপর অনেকক্ষণ ক্যাফে আড্ডা দেওয়ার পরে আমরা ভাবলাম যে ব্রিজে যাই একটু আড্ডা দেই। তো ব্রিজে যাওয়ার পথে আমার দুই ভাইজানের সাথে দেখা হয়ে গেছে, আমার আমার নাকি ফ্যান, ঠিক আছে। তারপর আমার ভাইয়াগোর সাথে পিক উঠাইলাম। আসলে ভাইয়ারা অনেক সুন্দর, ঠিক আছে, ভাই ভালোবাসা নিও সব সময়। তো ব্রিজে আসার পরে আমাদের ভিডিও করার মতো কোনো ওয়েদার ছিল না, আসলে লাইট চলে গেতেছে, সন্ধ্যা হয়ে যাইতেছে। তো আজকের ব্লগ ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।